আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো ডেলিভারি যাবে এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি খন্দকার ফয়সাল আহমেদ প্রতিদিন নতুন নতুন ফার্নিচারগুলো নিয়ে আসি আপনাদের সামনে। আমি দেখাই যে আপনাদের কোথায় ডেলিভারি দিচ্ছি, কারা নিচ্ছে। এটা আমার মেন উদ্দেশ্য হলো আপনারা যেন দেখতে পারেন যে আমরা কী টাইপের ফার্নিচারগুলো কার অর্ডারে কী ধরনের কত প্রাইসের মধ্যে ফার্নিচারগুলো আপনাদের জন্য আমরা তৈরি করি। তো আপনারা হয়তোবা আমার থেকে furniture কিনবেন কি কিনবেন না আপনার ব্যাপার, কিন্তু আমার থেকে একটা ধারণা নিতে পারবেন, নতুন ডিজাইন দেখতে পারবেন। আপনি যদি furniture সম্বন্ধে কোনো কৌতূহল থেকে থাকে বা furniture সম্বন্ধে আপনি ইন্টারেস্ট থেকে থাকে বা আপনার ফার্নিচারের লাভার হয়ে থাকেন, ঘরের জন্য আপনার কোনো পছন্দের ইন্টারেস্টিং বা কোনো আকর্ষণীয় ক্লাসিক বা লাক্সারি furniture লেগে থাকে, তাহলে আপনার খন্দকার ফার্নিচারটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই দেশের জন্য যারা স্বপ্ন দেখেন এবং দেশে যারা থাকেন তারা যে ঘরের জন্য স্বপ্ন দেখেন তাদের জন্যই স্বপ্ন পূরণের এই চমৎকার ওয়েটা আমি বেছে নিয়েছি যে আপনাদের কাছে শেয়ার করার জন্য, যে আপনাদের পরিশ্রমের পয়সা বা যাদের স্বপ্ন সত্যিবায়ন করার জন্য আমি ফার্নিচারের কোয়ালিটি এবং ফার্নিচারের ডিজাইনগুলো আপনাদের সামনে উত্থাপন করি। তো আমাদের শোরুমটা হলো ঢাকার লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজারে। তো ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক এবং ওয়ালটন শোরুমের পরে হলো খন্দকার ফার্নিচার 2, তারপরে 3, এখন আমি দাঁড়িয়ে আছি খন্দকার ফার্নিচার 1-এর দ্বিতীয় তলায়। তো আজকে এই ফার্নিচারগুলো যেগুলো যাবে এগুলো যাবে হলো ভিআইপি টাওয়ার চট্টগ্রামে। তো চট্টগ্রাম শহরের যে ভিআইপি টাওয়ারটা আছে ওই টাওয়ার, ওই বিল্ডিংয়েই সাততলায় যাবে এই ফার্নিচারগুলো। তো যে কিনছেন উনি হলো জাহাঙ্গীর আলম ভাই, তার জন্য এই ফার্নিচারগুলো আমরা রেডি করছি। ওনার ফার্নিচারের মধ্যে আছে একটি ডাইনিং টেবিল, যেটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, ওই ডাইনিং টেবিলটা আমি আলাদা একটা ভিডিও করে দিব। এবং আছে একটি 3 পার্টের আলমিরা, যে আলমিরাটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা। এবং আছে একটি চেয়ার, ওই চেয়ারটা আলাদা করে রাখা আছে ওই পাশে। এবং একটি 2 পার্টের আলমিরা এবং একটি 1 পার্টের আলমিরা আছে। দুইটি ড্রেসিং টেবিল, চমৎকার ডিজাইনের কিউট, একটা 2 ফিট একটা 2.5 ফিট। আছে হলো একটি ভিনিয়ার খাট যেটা 5.5 ফিট, একটা চকলেট খাট। আছে হলো একটি ওয়ার্ড্রপ যেটা উল্টা দিকে রাখা, আমি দেখাই দিব আপনাদেরকে। আছে একটি রকিং চেয়ার, যেটার ছবিটা আপনার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন, এই রকিং চেয়ারটা। আছে একটি টি টেবিল, আছে একটা পড়ার টেবিল, সাথে আছে একটা চমৎকার সোফার সেট। তো আমি আপনাদেরকে পুরাটা দেখাই দিই যে ওরা কি কি নিল, সবগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হলো ওনার 2 পার্টের আলমিরা, যেটা হলো সম্পূর্ণ চিরাঙের সেগুনের মধ্যে করা এবং 4 ফিট বাই 7 ফিট। এটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে লেকার পলিশ করা। এটা হলো যদি আপনি লেকার পলিশ ছাড়া নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 35,000 টাকা, এবং এটা যদি আপনি লেকার পলিশ করে নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো 45,000 টাকা। হলেই আপনি চমৎকার ডিজাইনের এই লাক্সারি আলমিরাটা আপনি আমাদের থেকে নিতে পারবেন। আছে 6 ফিট বাই 7 ফিট এই আলমিরাটা, যেটার প্রাইসটা হলো 70,000, মানে 70,000 টাকা হলেই আপনি এই চমৎকার আলমিরাটা আমাদের থেকে নিতে পারবেন, যেটা 70 এবং 75-এর মধ্যেই হয়ে থাকে। এটা ভেরিয়েন্ট ডিপেন্ড করে যে এটা কীভাবে আপনি ডিজাইন করে নেন। এটা যদি পায়ের পর্যন্ত ডিজাইন করে নেন, পায়ের নকশা পর্যন্ত এইভাবে করে নেন, সেক্ষেত্রে এটা 75 পর্যন্ত হয়। তো ডিজাইনের উপরে ডিপেন্ড করে প্রাইসগুলো হয়, 65ও হয় যদি আপনি ডিজাইন একটু কম নেন। যে এরকম কারুকাজগুলো আপনি যদি নিতে চান আমাদের থেকে, জাস্ট ওয়াসাম একটা লুক। আর এটার সাথে আছে একটি 5.5 ফিট চকলেট খাট, যেটা সামনেরটা আপনারা দেখতে পারতেছেন, এই খাটটা আছে ওনাদের সাথে। এবং আছে একটি চেয়ার, ওই চেয়ারটা ওই পাশে রাখা, তো আমি দেখাইতে পারতেছি না, ওইখানে রাখা ওই চেয়ারটা, এই এক পিস চেয়ার। তো ওনার সাথে আছে একটি এই রকিং চেয়ার, যেটা আছে তৃতীয় তলায়, এবং আছে একটি ওয়ার্ড্রোব, যেটা হলো 5 ফিট বাই 4.5 ফিট। এটা সম্পূর্ণ চিটাঙের সেগুনের ভিতরে চিটাঙের গামারি। এটা যদি গালা পলিশ করে নেন সেক্ষেত্রে এটা প্রাইস হলো 26,000 টাকা। লেকার পলিশ করে নিলে এটা প্রাইসটা হলো 33, মানে 33,000 টাকা হলে এরকম চমৎকার লেকার সহ নিতে পারবেন। এবং ওনার যে ডাইনিং টেবিল আছে সেটা আছে নিচে, আমি আপনাদেরকে দেখাই। এবং যে ডাইনিং টেবিলটা আছে, এই ডাইনিং টেবিলটা হলো এই ডাইনিং টেবিলটা ওনাদের আছে। এই ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিলটা যেটা দেখেন, এটার ভিতরে উপরের যে কাজটা, এই উপরের যে কাজটা, এটা হলো গর্জিয়াস ডিজাইন করা। এটা অন্য ইয়ার মতো না, কারণ এটার যে চেয়ারের যে পায়াগুলো আছে, চেয়ারের পায়াগুলোও কিন্তু ভিক্টোরিয়া কাটিং এর মধ্যে করা। এবং ভিক্টোরিয়াটা জাস্ট নর্মাল ভিক্টোরিয়া না, এটা জাস্ট ওয়াসাম একটা ভিক্টোরিয়া কাটিং। এবং উপরের লুকটা আপনি যদি এইভাবে দেখেন, এবং এটার যে পিতলের কাজটা করা হয়েছে ডাইনিং এর নিচে, জাস্ট ওনার ওই ফার্নিচারগুলোর সাথে আছে হলো এই ডাইনিং টেবিলটা, যে ডাইনিং টেবিলের উপরের লুকটা, এটা যে পিতলের কাজগুলো করা হয়েছে, জাস্ট আমার কিছু বলার নাই, আপনারা জাস্ট দেখবেন এবং বলবেন যে কী টাইপের কাজগুলো আমরা করতে পারি, এবং এটার যে কারুকাজগুলা, পাতাগুলা কিভাবে নিখুঁত করে করা হয়েছে, এবং ডাইনিং টেবিলটা কীভাবে ফুটানো হয়েছে, এবং এটা প্রত্যেকটা চেয়ার টেবিলের ডিজাইনটা জাস্ট ইউনিক একটা ডিজাইন। এবং এটার সামনের পায়াগুলো ভিক্টোরিয়া হয় না, কিন্তু ওনার অর্ডারের জন্য আমরা জাস্ট ভিক্টোরিয়া করে দিছি। এবং ভিক্টোরিয়াটা চমৎকার ডিজাইনের ভিক্টোরিয়া হয়েছে। এবং কাঠের পুরুত্বগুলা, কাঠের কোয়ালিটি, আমাদের লেকারের কোয়ালিটিগুলা। এবং এটার সাথে যেটা আছে সেটা হলো এই ড্রেসিং টেবিল দুইটা, একটা 2.5 ফিট আর একটা 2 ফিট। একটা করা হয়েছে পিতল দিয়ে, একটা করা হয়েছে নকশা করে। এবং ড্রেসিং টেবিলের যে আধুনিক এবং নান্দনিক এবং স্মার্ট ড্রেসিং টেবিল, যারা অল্পর মধ্যে চমৎকার ডিজাইন চান, সিমসান, এটা চাইলে আপনি বড়ও করতে পারবেন, 3 ফিট, 4 ফিট, 3.5 ফিট ইচ্ছা মতো করতে পারবেন। এবং এক পাটের যে আলমিরাটার কথা বলছি, এটা হলো সেই আলমিরা যেটা ওয়ান পার্টের, শুধু এক পার্টের একটা সিঙ্গেল আলমিরা। এটার প্রাইসটা হলো 25,000 টাকা। এবং এই ড্রেসিং টেবিলগুলো পার পিস হলো এরকম পিতলের কারুকাজ করা সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,000 টাকায়। এবং নিচে আছে দুইটা ডয়ার, এবং এটা কিন্তু বক্স সিস্টেম।
উপরে আপনার চুড়ি রাখারও ব্যবস্থা আছে। তো এই ছিল কথা যে ওনাদের যে furniture গুলো এগুলো দেখাই দিলাম যে কী টাইপের furniture গুলো ওনারা নিল, এবং বাকি furniture গুলো ভিতরে তো দেখানোর সৌভাগ্য হলো না। এবং পড়ার টেবিলটা আছে ট্রাকের উপরে এবং টি টেবিলটা ওই পাশে। তো এটাই ছিল কথা। চলে যাবো এখন চট্টগ্রামে ভিআইপি টাওয়ারে। তো আজকে ঢাকা থেকে চট্টগ্রাম, কারণ আপনাদের জন্যই আমরা কষ্ট করে ভিডিওগুলো করি সকল ব্যস্ততার মাঝে এবং সকল ব্যস্ততার ফাঁকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।